ইরানকে সামরিক সহযোগিতা দিতে অস্ত্র পাঠিয়েছে চীন। চীনা অস্ত্র সমৃদ্ধ বেইজিংয়ের একটি কার্গো বিমান ইরানের রাজধানী তেহরানে অবতরণ করেছে। রাডারে সেই বিমানের অস্তিত্ব যাতে ধরা না পড়ে সেই জন্য ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয় বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম। সোমবার বেশ গুরুত্ব দিয়েই ওই বিমান অবতরণের খবর প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। এতে দাবি করা হয়, ওই বিমানটি আকাশে থাকতেই ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল, যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সেই থেকেই ডানা মেলছে নানা গুঞ্জন। গোপনে ইরানকে বিপুল পারমাণবিক অস্ত্র সরবরাহ করেছে চীন। এভাবেই Iran ইসরায়েল সংঘাতে সরাসরি জড়িয়ে পড়েছে চীন। বলা হয়, ইরানের সঙ্গে চীনের সামরিক ও কৌশলগত সম্পর্ক রয়েছে, তাই ওই বিমানে সামরিক অস্ত্র বা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও এমন খবরের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই ইরানকে হুমকি দিয়ে রেখেছেন, তাই এমন পরিস্থিতিতে চীন যদি সত্যিই ইরানকে সহায়তা করে থাকে তাহলে তা হবে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জের শামিল। ইসরায়েলের সঙ্গে ইরানের এই লড়াইয়ে ইতোমধ্যে তেহরানের পাশে দাঁড়িয়ে বার্তা দিয়েছে বেইজিং। পুরোপুরি গভীরভাবে পর্যবেক্ষণের কথাও জানিয়ে রেখেছে চীন। এদিকে ইসরায়েল ও ইরানের মধ্যে তীব্র সংঘর্ষ অব্যাহত থাকায় চীনের দূতাবাস তার নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। মঙ্গলবার চীনা দূতাবাস নাগরিকদের উদ্দেশ্যে উইচ্যাটে দেওয়া এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছে। বেইজিং থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম উইচ্যাটে প্রকাশিত বিবৃতিতে চীনা দূতাবাস বলেছে, ইসরায়েলে অবস্থিত চীনা মিশন নাগরিকদের তাদের ব্যক্তিগত নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার পূর্ব শর্তের ভিত্তিতে যত তাড়াতাড়ি সম্ভব স্থল সীমান্ত অতিক্রম করে দেশ ত্যাগ করার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জর্ডান অভিমুখে বেরিয়ে যাওয়াটাই সবচেয়ে উপযোগী। এর আগে শুক্রবার গভীর রাতে বিনা উস্কানিতে ইরানে অপারেশন রাইজিং লায়ন শুরু করে ইসরায়েল। এতে সামরিক শক্তিধর কয়েকটি দেশ দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। বিশেষ করে চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান ও সৌদি আরব সহ বাকি মুসলিম বিশ্ব ইরানের প্রতি সমর্থন জানায়। আর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে সাহস ও অস্ত্রের যোগান দিয়েই যাচ্ছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন।